সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই ফ্যাসিস্ট সরকার, আজকে আমাদের অন্তর্বর্তী সরকার কিন্তু এখনো ফ্যাসিস্ট সরকারের এখনো তাদের দোসরদেরকে সরাইতে পারে নাই। আমরা কি দেখেছি? আমরা দেখেছি এই হাজার হাজার রক্তের উপরে দাঁড়িয়ে আজকে এই জনগণের 18 কোটি মানুষের সাথে তারা আজকে বিশ্বাসঘাতকতা করেছে।
আমরা প্রশ্ন করতে চাই, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এরাও উপস্থিত ছিল, আসিফ নজরুল উপস্থিত ছিল, সেই মিটিংয়ে আপনারা কেন ভেটো দেননি? বাংলাদেশের ছাত্র জনতার কাছে আপনার জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমি বলতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে পার্মানেন্টলি, এবং বাংলাদেশ থেকে এদের প্রত্যেকটা পান্ডাকে ভারতে পাঠিয়ে দিতে হবে। এরা ভারতের বীজ, এরা বাংলাদেশের বীজ না।
আওয়ামী লীগের ঠাঁই নাই, লীগের ঠাঁই নাই। ইন্টারিম কি করে? আওয়ামী লীগের রাস্তায় ঘোরে। ধর, লীগ ধর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর।
বন্ধ কর। আওয়ামী লীগ নিষিদ্ধ কর। এক, দুই, তিন, চার।
জেলে ভর, জেলে ভর। একটা একটা লীগ ধর।
যদি বাংলাদেশের মানুষকে এভাবে তারা ক্ষুধার মুখে ফেলে।